কেক কেনার জন্য চলে এলাম মহিষাদল। এখান থেকে কেকটা নিয়ে তারপরে বেরোবো।
ক্রিমটার ওপরে কিছু ছোটো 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 গুঁড়ো টাইপের রয়েছে এবং তার একটা আলাদা ফ্লেভার পাচ্ছি। মোটামুটি ক্রিমটা তো ভালোই লাগছে।
মিয়ামোড় থেকে কেক কেনা ডান, এবার বাড়ি যাব। তো এই যে দেখতে পাচ্ছ মিয়ামোড়ের কেক। কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 8:45। ফার্স্ট অফ অল সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর এখন আমার যে কাজটা থাকে সেই কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, পড়ানো রয়েছে, তো পড়িয়ে বেরিয়ে তারপরে ওখান থেকে স্কুল বেরোবো, সবটা এক করে দেখতে পাবে। আর এখন যাচ্ছি দাঁড়িয়ে বেরিয়াতে, তো চলো যাওয়া যাক। তারপরে কি করছি সবটাই তোমরা দেখতে পাবে এক করে। তো চলো গাইস।
2,000 years later.
এখন রয়েছি মহিষাদল ঘুগনিগুলির একদম লাস্ট নম্বর দোকানটাতে, যেখানটাতে আমি সবসময় মহিষাদল এলে টিফিনের পেট পুজোটা সারি। আর যেহেতু আমি পড়িয়ে বেরিয়ে গাড়িতে হয়ে স্কুলে যাবো, সেই জন্য এখানে টিফিনটা সেরে এখান থেকে সোজা বেরোবো। চলো তাহলে স্কুল যাওয়া যাক। মহিষাদলের দোকানে পেট পুজোটা সেরে, মানে টিফিনের পেট পুজোটা সেরে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। গেউখালি রোডে টোটো ধরে ওখান থেকে সোজা স্কুল যাব। তো যাওয়া যাক, তারপরে স্কুলে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। চলে এসেছি অনেকক্ষণ স্কুলেতে, কিন্তু কাজের চাপের জন্য তোমাদের কাছে আসতে পারিনি। আর এই যে দেখছো সবাই স্কুলের দাওয়াতে টেবিল আর চেয়ার নিয়ে বসে গেছি। এখন যেহেতু ক্লাস হচ্ছে না, ডিসেম্বর মাস, রিঅ্যাডমিশন, নিউ অ্যাডমিশন এগুলো চলছে, সেই কাজগুলো আমরা করছি। আমি রয়েছি, আমার সাইডে স্যার রয়েছে, অন্যান্য ম্যামেরা রয়েছে, সবাই মিলে কাজগুলো করছি।
A few moments later.
যেহেতু আজ মহিষাদল থেকে বাড়ি যাব, সেই জন্য চলে এলাম মিয়া মোড়েতে। মহিষাদলে একটা ওদের মিয়া মোড়ে একটা স্টল রয়েছে, তো এই স্টলেতে চলে এলাম এবং এখানের চকলেট ফ্লেভারের যে কেকটা রয়েছে সেই কেকটা টেস্ট করবো। আগেও এখান থেকে কেক খাওয়া হয়েছে, এবারে ভাবলাম কেকটা খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কেমন টেস্ট রয়েছে। চলো তাহলে কেক নেওয়া ডান। 4টা কেক নিয়েছি, 30 টাকা করে পিস পড়েছে চকলেট ফ্লেভারের যে কেকগুলো। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো সাইজটা কতটা করে রয়েছে আর কীরকম কী ব্যাপার ট্যাপারগুলো রয়েছে। মোটামুটি বাস থেকে নামলাম, ওখানে কেক টেক কেনা টেনার পর বাস ধরে বাবুঘাটে চলে এসেছি। আর এত বাসে ভিড় গাইজ, যেটার জন্য কিছু করতে পারলাম না। বাস থেকে নেমে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। তো এবার সোজা বাড়ি যাব। তো বাড়ি গিয়ে কেকটা টেস্ট হবে, মানে কেকের রিভিউটা দেবো, কেমন লাগছে কি ব্যাপারটা, তো সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো। বাড়ি এসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রেডি। আর এখন তো পেট পুজোর টাইম রয়েছে, কিন্তু তার আগেই তোমাদেরকে বলেছিলাম যে কেকটা নিয়ে আসা হয়েছে মিয়ামোড় থেকে, ওর মিয়ামোড়ের মহিষাদলের দোকান রয়েছে, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে। এবার সেটা আগে ফার্স্ট টেস্ট করবো, টেস্ট করে তার রিভিউটা দেবো যে কেমন কেকটা খেতে আদৌ ঠিকঠাক কিনা বা নামেই বিক্রি হয়ে যাচ্ছে কিনা, এরকম কিছু ব্যাপার রয়েছে। তো সেটা আগে তোমাদেরকে রিভিউ দেবো, সেটা আগে খাবো। তো খাওয়ার পরে তোমাদেরকে জানিয়ে তারপরে ভাত টাত খাওয়াটা হবে। তো আগে এই কেকটা খেয়ে তার আগে রিভিউ দেওয়া যাক।
আর গাইস কেকটা খাওয়ার পালা, খেয়ে বলবো যে কেমন লাগছে, ঠিক আছে। তো মিয়া মোড়ে একটা ভালো মানে কেকের ব্র্যান্ড, যেটা প্রচুর নাম রয়েছে, তো তোমরা সবাই কেকটা খেয়েছো, কেমন টেস্ট তোমরাও জানাবে কমেন্ট সেকশানে যে মিয়া মোড়ে কেক তোমরা খেয়েছো এবং তার টেস্ট কীরকম। তো আমি এখন খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো, আমার মুখে কেমন লেগেছে ব্যাপারটা বা লাগছে কীরকম ব্যাপারটা, তো সেটা তোমাদেরকে রিভিউ দেবো। এটা রয়েছে এই যে চকলেট ফ্লেভার রয়েছে, চকলেট ফ্লেভার এই যে ওপরে দেখো এরকম করে, এবং এটা রেট নিয়েছে 30 টাকা করে পিস, 30 টাকা করে পিস নিয়েছে। তো সেটা এবার খেয়ে দেখবো যে কেমন টেস্ট হয়েছে। প্রথমে একটু এই যে ক্রিমটা নিচ্ছি, প্রথমে এই যে ক্রিমটা রয়েছে, ক্রিমটা ভালো লাগছে। ক্রিমটার ওপরে কিছু ছোটো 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 গুঁড়ো টাইপের রয়েছে এবং তার একটা আলাদা ফ্লেভার পাচ্ছি। মোটামুটি ক্রিমটা তো ভালোই লাগছে। এবার একটু কেকটা খেয়ে দেখবো। এই যে কেকটা নিলাম, ক্রিমটা খেয়েছিলাম, এবার কেকটা খেয়ে দেখছি। এই যে নর্মালি, খুব আহামরি বা এরকম কিছু নয়, নর্মালি যেরকম হয় সেরকম। ওপরে ক্রিমটা একটু আলাদা ফ্লেভার রয়েছে, আর না হলে মোটামুটি নর্মালি ঠিকঠাকই। ঠিক আছে, যদি আমাকে 10-এর মধ্যে তাহলে 7-8 তো দেবোই, 10-এর মধ্যে 7-8 দেবো। তো ভালো হয়েছে, মানে 7-8 মানে মোটামুটি ভালোই হয়েছে, ঠিক আছে। তোমরা যারা মিয়া মোড়ে কেক খেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে তোমাদের খেতে কেক কেমন লাগে, অবশ্যই জানাও। আর পারলে মিয়া মোড়ে তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্টলগুলো রয়েছে, তোমরাও গিয়ে চেক করে দেখতে পারো। তারপরেও তোমরা রিভিউ দিতে পারো, কোনো অসুবিধা নেই, সেটাও করতে পারো। মানে রিভিউ মানে কি তোমরা জানাবে পরে, ঠিক আছে। তো যাই হোক, আর এখন যারা আপাতত কেকটা খেয়ে রেখেছো বা কেকটা খেয়েছো তারা জানিও যে তোমাদের মিয়া মোড়ে কেকটা কেমন লাগে আর কি। ওভারঅল আমার অ্যাকচুয়ালি ভালো লেগেছে, ঠিক আছে। তো যাই হোক, আর বেশি কথা নয়, আমরা চটচট করে কেকটা খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে আবার দুপুরে পেট পুজো বাকি রয়েছে, সেটা করতে হবে, তো খেয়ে নেওয়া যাক।
কেকের রিভিউ তো দিয়ে দিলাম, এইবার তো দুপুরে পেট পুজো করতে হবে। আর যারা আমার গল্প কন্টিনিউ হোক তারা তো জানো আমার দুপুরের পেট পুজো হয়ে যায় বিকেল 3:30 বা 4টে এরকম নাগাদ। তো সেম একই টাইমে বসে গেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষের ব্যাপার, আলু ভাজা, লবণ, কাঁচা লঙ্কা আর সোয়াবিনের তরকারি, একে দিয়ে চটচট করে দুপুরে পেট পুজোটা সেরে ফেললাম।
2000 years later.
অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম। এখন ঘড়ির কাঁটায়
5:30, শীতকালে 5:30 মানে বুঝতেই পেরেছো অন্ধকার হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে কিছু কাজ ছিল সে কাজগুলো করছিলাম, তারপরে একটু মাঠের দিকে বেরিয়েছিলাম। ছেলেপুলেরা ওখানে ক্রিকেট খেলছিল, ক্রিকেট খেলা দেখতে বা একটু আধটু খেলতে একটু মানে যতই ব্যস্ত থাকি একটু যেন ভালো লাগে, তো সেই জন্য ওদের সঙ্গে একটুখানি ব্যাট নিয়ে রেডিও হয়ে গেছিলাম, তো একটু মানে ব্যাট নিয়ে খেলছিলাম আর কি। তো তারপরে ওপরে যারা কন্টিনিউ আর গল্প দেখো তারা তো জানো এই সময় পড়ানো চালু করতে হবে, মানে অলরেডি পড়তে চলে এসছে সবাই, ওপরে পড়ানো চালু হবে এবার, মানে চলে এসছে, এবার আমি শুরু করব। এখন ফ্রেশ হয়ে গেছি, এবার ডাইরেক্টলি ওপরে পড়াতে উঠবো, তারপরে কিছু না কিছু পোর্শন নিয়ে অবশ্যই অবশ্যই তোমাদের কাছে আসছি।
পড়াতে পড়াতে মা বলল নিচে আয় চা খাবি, তো আমি চলে এলাম। আর যদিও চা খাওয়াটা বারণ, তাও মাঝে মাঝে লোভ সামলাতে পারি না, তো সেই জন্য চা খেতে চলে এলাম। আর এই যে চা, তার সঙ্গে বিস্কিট, তো চা বিস্কিটটা খেয়ে নেওয়া যাক। এখন চায়ের মধ্যে বিস্কুটটা ডুবিয়ে বিস্কুটে কামড়টা দিলাম, এরপর চায়ে চুমুকটা দিলাম। আর চা তো, আর একটু আগে তোমাদেরকে বলছিলাম না যে বারণ আছে, বারণ আছে বলতে ওই চাটা খেলে একটু প্রবলেম হয়, প্রবলেম হয় বলতে কি একটু যেন গ্যাস ট্যাস টাইপের হয়ে যায় আর কি, তো সেই জন্য চা খাওয়াটা একটু বারণ আছে, তাও চা খেতে ভালো লাগে। তো সেই জন্য এখন আগে রেগুলারিটি খেতাম, এখন রেগুলারিটি খাই না, মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিই, গ্যাপ দিয়ে দিয়ে 2-3 দিন ছাড়া ছাড়া করে চা খাই, কিন্তু পুরোপুরিভাবে ছাড়তে পারি না আর কি। চায়ের প্রতি একটা আলাদা ভালোবাসা রয়েই গেল।
A few moments later.
এইসবে পড়িয়ে মোটামুটি নিচে নামলাম, সেই চা খেয়ে তারপরে ওপরে পড়াতে উঠছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় 9:25, 5:20 থেকে পড়ানো চালু করছিলাম, মানে 5:20 নয়, ওটা হচ্ছে প্রায় 6টা বাজতে, না 5:30, 5:30 থেকে পড়ানো চালু করছিলাম। আর এখন হচ্ছে 9:25। প্রত্যেকটা ক্লাস মেনটেন করে আস্তে আস্তে মোটামুটি এরকম একটা টাইম হয়ে গেছে। তো যাই হোক, এরপরে একটু পেট পুজো করতে হবে, রাতের পেট পুজো। আর রাতের পেট পুজোতে আজকে শুকনো খাবার, বৃহস্পতিবার নিরামিষই ব্যাপার, দুপুরে খেয়েছি তো আর নিরামিষই খেতে ভালো লাগছে না, তো শুকনো খাবার, তো সেটা দেখতেই পাবে যখন খাবো। আর আপাতত এখন এই পর্যন্ত, তখন যখন পেট পুজো করবো তখন অবশ্যই তোমাদের কাছে আসবো। গাইস, তোমাদেরকে বলেছিলাম আজকে শুকনো খাবারের ব্যাপার রয়েছে, তো এই যে রয়েছে মুড়ি, চানা রয়েছে, এবং এখানে এক্সট্রা চানা রয়েছে, এখানে এক্সট্রা কিছু মুড়ি রয়েছে, এখানে চপ রয়েছে, এখানে কাঁচা লঙ্কা রয়েছে। তার আগেও গাইজ যখন এগুলো ও রুম থেকে আনি, তার আগে একটু খিচুড়ি খেয়ে এসেছি, খিচুড়ি একটু হয়েছিল সেটা একটু খেয়ে নিয়েছি, সেটা দেখাতে পারলাম না। তারপরে এই শুকনো খাবারগুলো নিয়ে এসেছি, এগুলো খাবো। তো এগুলোই রাতের পেট পুজোর মেনু, তো এগুলো খেয়ে তারপরে ফাইনালি তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো পেট পুজো ডান, এইবার অলরেডি শুতে হবে। এই দেখো মশারির ভেতরে চলে এসেছি, এবার শুতে হবে। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে আজকের দিনের যে গল্প এখানেই শেষ করব। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। পুরো গল্পটার মধ্যে কোন পোর্শনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে তোমাদের সামনে এরকম ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যেতে পারি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চটচট করে সাবস্ক্রাইব সেরে ফেলো।
আর আবার আগামীকাল নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata and good bye.